ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এবং তার সঙ্গে সঙ্গে ট্রাম্প এবং ইউএসের মধ্যে ট্রেড ওয়ার এবং তার সঙ্গে সঙ্গে গোটা বিশ্বে যে বাণিজ্য যুদ্ধ চলছে তার তো প্রভাব পড়বেই, এবং সেটা কিন্তু প্রভাব পড়ছে শেয়ার বাজারে। এবং শেয়ার বাজার কোথাও গিয়ে গত সোমবার কিন্তু একটা প্রচুর পড়েছিল গোটা ইন্ডেক্স, শুধুমাত্র ইন্ডিয়ার যে পড়েছে, সেন্সেক্স যে পড়েছিল বা নিফটি 50 যে পড়েছিল তা কিন্তু নয়, নিক্কেই পড়েছিল, হ্যাংসেং ইন্ডেক্স পড়েছিল এবং গোটা গ্লোবাল যে মার্কেট আছে, শেয়ার মার্কেট আছে, প্রত্যেকটা ইন্ডেক্স কিন্তু ডাউনফল গিয়েছিল শুধুমাত্র এই একটা কারণের জন্য। তো এখন বিষয়টা হচ্ছে তার পরবর্তীকালে মঙ্গলবার অর্থাৎ কোথাও কি গতকাল কিন্তু মার্কেট একটুখানি বাউন্স ব্যাক করেছে এবং ম্যাক্সিমাম ইন্ডেক্স কিন্তু প্রচুর মানে একটা পজিটিভ রিটার্ন কিন্তু দিয়েছে। এবং তার কারণটা কি, সোমবার দিন এত এত পরিমাণে সেল হয়েছে, এত পরিমাণে সেলিং হয়েছে এবং সেলিং প্রেসার এসেছে, সেইটা কোথাও গিয়ে না একটা ওভারসোল্ড জোনে কিন্তু জাস্ট পৌঁছে গেছিলো। প্রায় 22,000-এর নিচে নিফটি 50 কিন্তু জাস্ট পৌঁছে গেছিলো সোমবার দিন এবং সেটা কোথাও গিয়ে একটু হলেও কিন্তু রিকভার হয়েছে। এবং যখন মার্কেট পড়ে তখন না পুরো লিফটের মতো কিন্তু পড়ে, মানে একেবারে 20 তলা থেকে একতলা ধড়াস করে কিন্তু জাস্ট পড়ে যাবে। মার্কেটের খারাপ মানে পজিটিভ হতে গেলে অনেক ভালো ভালো কিন্তু খবর লাগে, কিন্তু যখন মার্কেট পড়ে না তখন সামান্য একটা খারাপ খবরই কিন্তু মার্কেট পড়ে যায়। তো এটা তো সামান্য কারণ ছিল না, এটা একটা বিরাট বড় কিন্তু কোথাও গিয়ে কারণ ছিল ট্রাম্পের এই যে ট্যারিফের যে বিষয়টা। তো এই যে ট্রাম্প ইউএসের মতন বড় একটা ডেভেলপড কান্ট্রি, তারা যে ট্যারিফটাকে লাগিয়েছে এবং সেখানে তাদের সঙ্গে ফাইট করার ক্ষমতা কিন্তু বস কারণ নেই। একমাত্র চায়না বা চীন আমরা যাকে বলছি সেই একমাত্র কিন্তু ফাইট করছে। ট্রাম্প চায়নার উপরে ট্যারিফ লাগাচ্ছে, চায়না ট্রাম্পের উপরে ট্যারিফ লাগাচ্ছে, এই হচ্ছে বিষয়পত্রগুলো। এবং এর ফলে ডিরেক্ট ইম্প্যাক্ট কিন্তু কোথাও গিয়ে শেয়ার বাজারে পড়ছে। এবং যদিও আজকেও কিন্তু আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন মার্কেট কিন্তু মোটামুটি ওপেন হয়ে গেছে, তখনও মার্কেট কিন্তু নেগেটিভ রিটার্নও কিন্তু দিচ্ছে। এবং কোথাও গিয়ে একটা যে আশা করছিলাম যে হয়তো একটা ওভারসোল্ড জোনে জাস্ট পৌঁছে গেছে মার্কেট, এবারে হয়তো গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, গ্রিন ক্যান্ডেল তৈরি করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সিঁড়ি দিয়ে যেমন আমরা আস্তে আস্তে উঠি সেইভাবে মার্কেট কোথাও গিয়ে উঠবে, তো সেইটা না কোথাও গিয়ে আমরা দেখতেই পাচ্ছি না। মার্কেট সেই একই জোনেই কিন্তু মোটামুটি অবস্থান করছে, যেটা কোথাও গিয়ে চিন্তার বিষয়। এবং আমি বহুদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে এই রকম যখন সিচুয়েশান আসবে, মার্কেট মোটামুটি এপ্রিল মাস অবধি কিন্তু মার্কেট এইরকম জায়গায় মোটামুটি ফ্ল্যাট লাইনে থাকতে পারে মার্কেট। এটা আমার প্রেডিকশানস ছিল। এবং এপ্রিলের ফার্স্ট উইকের দিকে যে মার্কেটের একটা বিরাট পড়বে, ডাউনফল হবে, সেটা আমি কিন্তু কোথাও গিয়ে প্রেডিকশন করেছিলাম। এবং এই ট্রাম্পের ট্রেড ওয়ার এবং ট্যারিফ ওয়ারের জন্য কিন্তু এইটা যে ঘটছে সেটাও কিন্তু আমি কোথাও গিয়ে প্রেডিকশন করেছিলাম এবং সেটা কোথাও গিয়ে মিলেও গেছে। তো এইবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে তাহলে মার্কেট কবে বাউন্স ব্যাক করবে, মার্কেট কবে আবার রিকভার করবে, তো সেইটা না আমরা কেউই বলতে পারি না। তার কারণটা হচ্ছে মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এফআইআই গত আগের দিন তো প্রচুর পরিমাণে সেলিং করেছে, তাই মার্কেট পড়ে গেছে এবং সমস্ত বাজার থেকে টাকা উঠে গেছে এবং অর্থনৈতিক একটা মন্দা সৃষ্টি হওয়ার মতন একটা সিচুয়েশান কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে। তো এই সমস্ত বিষয়পত্রগুলো, এই সমস্ত ফ্যাক্টরগুলো কোথাও গিয়ে কিন্তু কাজ করছে শেয়ার মার্কেটের উপরে এবং তার ফলে গতকালও আমরা যেমন দেখেছি একটু পজিটিভ একটা ভাইবস কাজ করছে মার্কেটে, যেহেতু পুরোপুরি ওভারসোল্ড জোনে জাস্ট মার্কেট পৌঁছে গেছিলো, কম দামে জিনিসপত্র কিন্তু অনেক বাজারে কম দামে, যেমন আমরা জিনিস পেলে অনেক জিনিস কিনে নিই না, তো সেই রকমভাবে ওভারসোল্ড জোনে মার্কেট থেকে প্রচুর মালপত্র কিন্তু কালকের মানুষ কিনেছে এবং তার ফলে সমস্ত ইন্ডেক্স, মেটাল বলি, মেটাল তো ম্যাক্সিমাম পড়েছিল, মেটাল ফার্মা বলি বা ব্যাঙ্কিং যে সেক্টর আছে বা নিফটি 50 বলি, প্রত্যেকটা জায়গাতে একটা ভালো রকমের আমরা পারচেস দেখতে পেয়েছিলাম। কিন্তু আলটিমেটলি এফআইআই এবং ডিআইআই কিন্তু কোথাও গিয়ে পারচেস করেনি। এফআইআই এবং ডিআই কন্টিনিউয়াসলি কিন্তু সেলিং করে গেছে। তো এই আজকেরও নিশ্চয়ই এফআইআই এবং ডিআই কিন্তু কন্টিনিউয়াসলি সেলিংটা করছে এবং তার ফলেই কোথাও গিয়ে মার্কেটে আমরা বিরাট একটা বড় চেঞ্জ দেখতে পাচ্ছি। তার কারণ গতকাল যে মার্কেট একটা সবুজ ঝড় দেখিয়েছিল, একটা পজিটিভ জোনে ছিল, সেই মার্কেট আজকের কোথাও গিয়ে আরও একবার রেড ক্যান্ডেল কিন্তু তৈরি করছে। যেটা বাউন্স ব্যাক করার কথা ছিল সেটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু রেড ক্যান্ডেল তৈরি করছে। তো এইরকম আপ ডাউন আপ ডাউন করতে করতে একটা ফ্ল্যাট লাইনে মেবি মার্কেট থাকতে পারে এবং মার্কেট এখন বর্তমানে যে রেঞ্জে অবস্থান করছে সেই রেঞ্জে হয়তো এপ্রিল মাস অবধি থাকবে এবং তার পরবর্তীকালে হয়তো মে মাসের মাঝামাঝি বা জুন মাস থেকে মার্কেট আরও একবার একটু একটু করে কিন্তু রিকভারি করতে শুরু করবে। দেখুন, এই ট্যারিফের যে বিষয়টা, এটা সবসময় কিন্তু থাকবে না। সবসময় থাকলে কেউই কিন্তু উপকৃত হবে না, সেটা ট্রাম্পও নয়, আর যে দেশ অ্যাপ্লাই করছে তারও কিন্তু নয়। I think এটা ট্রাম্প নিশ্চয়ই ভেবে দেখবে যে তাদের গভর্নমেন্টে তাদের দেশে এইরকম যদি একটা খারাপ অবস্থা সৃষ্টি হয়, তাহলে কোথাও গিয়ে তাদের ইউএসের পক্ষে সেটা কিন্তু ক্ষতিকারক। তাহলে সেটা যদি কোথাও গিয়ে হয়, তাহলে কিন্তু সেটা খুবই খারাপ দিক এবং অর্থনীতি একটা খারাপ অবস্থায় যাবে, রিসেশন আসবে। তো এই সমস্ত ট্রাম্প নিশ্চয়ই চাইবে না এবং আমি শিওর ট্রাম্প খুব শীঘ্রই আরও একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে যে আমরা ট্যারিফটাকে হাঁটিয়ে দিচ্ছি। যদি হয় তাহলে এটাও একটা মার্কেটের প্রচণ্ড ভালো একটা দিক হবে। আবার <clears throat> যে ব্যবসা বাণিজ্য আগের মতন অবস্থা ফিরে আসবে, হয়তো পুরোপুরি নাও হাঁটাতে পারে, জাস্ট একটুখানি কমিয়ে দিল। তো এইটা হওয়ার পসিবিলিটি কিন্তু রয়েছে এবং যদি এটা পসিবিলিটি হয় তাহলে কিন্তু সেইটা মার্কেটের জন্য ভালো একটা দিক হবে এবং মার্কেটে আমরা পজিটিভ ভাইবস বা পজিটিভ দিক কিন্তু কোথাও গিয়ে দেখতে পেতে পারি আরও একবার। দেখা যাক। তবে এখনও অবধি আমি বলবো এসআইপিটাকে কিন্তু কন্টিনিউ করা উচিত এবং মার্কেট দেখুন যতই পড়ুক না কেন মার্কেটকে ওপরের দিকে উঠতেই হবে, মার্কেটকে ওপরের দিকে উঠতে হবে এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটে থেকে ভালো রকমের রেভিনিউ জেনারেট করতে গেলে কিন্তু মার্কেটে ইনভেস্টেড থাকতে হবে। মার্কেট ভয় দেখাবে, মার্কেট বলবে যে তুমি মার্কেট ছেড়ে বেরিয়ে যাও, তোমার কোনো মার্কেট নয়, কিন্তু তাও মার্কেটের সঙ্গে কিন্তু কানেক্টেড থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে by SIP, systematic investment plan. সেটা আমরা মিউচুয়াল ফান্ডে করি, কোনো স্টকে করি, আমরা কন্টিনিউ করবো। বা স্টকে ইনভেস্টমেন্ট করলে ভালো স্টক, যারা ফান্ডামেন্টালি স্ট্রং সেই স্টকে আমরা ইনভেস্টমেন্ট করব। এবং তার জন্য কি করতে হবে, আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিতে হবে, তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট প্ল্যানিং কিন্তু করতে হবে। এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ভালো ফান্ডে কিন্তু ইনভেস্ট করতে হবে। ভালো ফান্ডে ইনভেস্ট করলে তবেই একটা ভালো রকমের রিটার্ন কিন্তু পাওয়া যেতে পারে। কোন ফান্ডে কোন রিটার্ন ভালো রিটার্ন পাওয়া যায় এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও করা যায়। আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি সেই রকম একটা ভিডিও কিন্তু করতে পারি। বাট স্মার্টলি অ্যালোকেশনস কিন্তু করতে হবে। লার্জ ক্যাপে কতটা, মিড ক্যাপে কতটা বা স্মল ক্যাপে কতটা ফান্ড অ্যালোকেশন করা উচিত, সেই রকম যদি আপনারা চান একটা ভিডিও আমি করতে পারি। তো দেখা যাক, আজকের সন্ধ্যের দিকে আরও একটা আমি ভিডিও নিয়ে আসবো যে এফআইআই কী পরিমাণে সেলিং করছে, এফআইআই কোথাও গিয়ে কী পরিমাণে পারচেস করছে, এটাকে নিয়ে একটা সেপারেট ভিডিও কিন্তু তৈরি করাই যায়। তো এটি ছিল আজকের শেয়ার মার্কেট বা স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং সবথেকে বড় কথা, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে স্টক মার্কেট শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস এবং ফাইন্যান্সিয়াল সেক্টর সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।